Rahim.
Hmm.
Welcome to welcome to welcome back to my channel Palli City Housing. ঢাকার কেরানীগঞ্জে খারাকান্দি মাদ্রাসা বাজারের পিছনে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি।
বলে উঠে দেয়
আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে জায়গাটা, এই এই পাশে এই পাশে সাড়ে পাঁচ আর এই পাশে হলো ছয়, দুইটা সাড়ে ছয়, দুইটা প্লট আছে আমাদের এখানে, সাড়ে পাঁচ ছয় এগারো সাড়ে এগারো শতাংশ জায়গা, একদম মাদ্রাসা ব্রিজের পাশে।
সাড়ে ছয়।
আজকে করলে আজকে বললে কালকে ভাড়া হয়ে যাবো। তিন পর্সার জমি, নিজ অ্যান্ড ক্লিন, কোনো ঝামেলা নাই। যারা এই জমি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র তিরিশ মিনিট দূরত্বে জায়গাটা জায়গাটা অবস্থিত, একদম কলাতিয়া বাজার থেকে দশ মিনিট দূরত্ব। আমি ইতিমধ্যে আপনাদের রাস্তা দেখাবো, আসেন রাস্তা দেখাচ্ছি। এখানে
হ্যাঁ,
ইতিমধ্যে এখানে বাড়ির কাজ চলতেছে, আপনি দেখতে পাচ্ছেন। এগারো শতাংশ প্লটটা আছে। এই পাশে আমি এখন এই এই মুহূর্তে রাস্তাটা দেখাবো আমি। এই যে আপনাদের বর্তমানে রাস্তা, আমি রাস্তাটা দেখাচ্ছি। এই হচ্ছে রাস্তার ইটা, আট ফিটের রাস্তাটা। এখান থেকে বেশিক্ষণ লাগবে না, ভবিষ্যতে এটা বারো চোদ্দো ফিট হবে এই রোডটা।
রাস্তা যা আছে তাই।
হ্যাঁ, আমি একটু পরে দেখাবো মেন রোডটা। হেঁটে গেলে মেন মেন রোডে যেতে পারবেন, কলাতিয়া বাজারের রামেরকান্দার মেন রোডটা। এই মেন রোডটা আপনারা একটু পরে যাইতে পারবেন। প্রিয় ভাই বোন আমার, যারা এই জমি কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার, আমাদের অফিসের ঠিকানা খারাকান্দি মাদ্রাসা বাজার সংলগ্ন কলাতিয়া বাজার নিকটে, বসিলা থেকে মাত্র তিরিশ মিনিট দূরত্বে জায়গাটা অবস্থিত। এই আপনি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মেন রোডটা। এই পাশে একদম কলাতিয়া বাজার পাঁচ সাত মিনিট লাগবে। আর ওই দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং, ওটাই খারাকান্দি মাদ্রাসা বাজার। প্রিয় ভাই বোনেরা আমার, please subscribe channel Palli City Housing, ঢাকার কেরানীগঞ্জ খারাকান্দি গ্রাম। ধন্যবাদ সবাইকে।